নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মে 2025 কেমন যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় থাকছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে 2025 আপনাদের জীবনে কি ফল দিতে পারে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওই থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। মে 2025 বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো, এই মাসটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো যাবে। এক কথাই বলতে পারি, এই মাসটা আপনাদের সমস্ত দিক থেকে একটা ভালো কিছু দিতে চলেছে। একটা লাভের শক্তিশালী জায়গা আপনি দেখবেন, কারণ শুক্র গ্রহ কিন্তু সেই রকমই ইন্ডিকেশন দিচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন একটা ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনটাকে এই মাসে অতিবাহিত করতে পারবেন। বিশেষ পরিস্থিতিতে কিছু পজিটিভ প্রভাব থাকছে। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে রবির যে অবস্থান থাকছে, কিছু ক্ষেত্রে আপনি পজিটিভ ফলটা একটু কম দেখবেন। এছাড়াও মঙ্গলের যে অবস্থান একটা পজিটিভ জায়গা এবং কিছু ক্ষেত্রে নেগেটিভ। এই পজিটিভ এবং নেগেটিভের মধ্যে দিয়ে আপনি দেখতে পাবেন একটা ভালো ফল অবশ্যই দেবে। সামগ্রিক একটা প্রবণতা, কিছু পতনের একটা ইন্ডিকেশন দিচ্ছে, কিছু খারাপ জায়গা আসতে পারে, কিছু পজিটিভের মধ্যে দিয়ে এগোতে হবে। বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে কখনো ভালো কখনো খারাপ এটা দেখাচ্ছে। বিশেষ করে মে মাসের 7 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত বুধের যে অবস্থান, তার যে ইন্ডিকেশন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন 23 তারিখের পর থেকে উন্নতি কিন্তু আছে। তাই সেই পর্যন্ত আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। বৃহস্পতি ধীরে ধীরে আপনি দেখবেন যে একটু একটু করে আপনাকে ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। শনিও আপনাকে ভালো ফল দেবে, লাভের জায়গায় ভালো কিছু জায়গা দিতে চলেছে। তো বিস্তারিত ব্যাখ্যায় আমরা আলোচনা চলে আসব। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মের দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন এই মে 2025 আপনাদের ক্ষেত্রে যেটা আগের মাসে আপনাদের ভালো অবস্থান ছিল না, সেক্ষেত্রে এই মাসটাই কর্মজীবনে একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। কারণ এই সময় আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে সেটা আপনি ব্যবসায় করুন আর চাকরিই করুন, আপনি এগোতে পারবেন, কিন্তু খুব একটা ঝুঁকি নিতে যাবেন না। যদি আপনার জ্ঞান ঠিকঠাক থেকে থাকে তাহলে পজিটিভিটির মধ্যে দিয়ে সেই জ্ঞানের সাথে এগিয়ে যান, সেটা অত্যন্ত ভালো হবে। ব্যবসায় জড়িয়ে থাকলে আপনাদের বলবো বুধ গ্রহটা একটু দুর্বল অবস্থানে আছে, তাই সেদিকটা খেয়াল রাখবেন। কোনো পরিস্থিতিতে কোনো সুযোগ আসলে সেই সুযোগটা নেওয়ার আগে চিন্তাভাবনা করবেন। বিশেষ করে 23শে মের পর থেকে আপনি অবশ্যই আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সেটা ভালো হবে, কারণ তখন থেকে ব্যবসাটা যথেষ্ট ভালোর দিকে যাবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য বেশ চমৎকার মাস। চাকরি পরিবর্তন করতে চাইছেন সেটা করতে পারেন, সফলতা লাভ করতে পারবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো, যদি আপনি ঠিকঠাক পরিবর্তন করতে চান, পজিটিভিটি জায়গাটা আছে, বাড়বে। চলে আসবো অর্থনৈতিক দিক থেকে কিছু সমস্যা দিয়ে মাসটা শুরু হলেও আপনি দেখতে পাবেন দ্বিতীয়ার্ধে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে ভালো পরিস্থিতি আসবে, লাভ কিন্তু আছে। আপনার আয়ের ক্ষেত্রে সামান্য একটা দুর্বলতা আছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো অর্থ হাতে পাবেন, একটু দেরি হতে পারে। লাভের জায়গাটাই বলবো, শুক্র শনি রাহু বিভিন্ন উপায়ে আপনাদের সম্পদকে বাড়াতে চাইবে। আর এক্ষেত্রে আপনি এই মাসটায় বিভিন্ন উৎস থেকে দেখবেন অর্থ লাভ করবেন, উপকৃত হবেন। যদি আপনার কাজ আপনাকে বিভিন্ন উপায়ে অর্থ উপার্জন করাবে। এবং কর্মসংস্থান থেকে যদি দেখতে হয়, বেতন বৃদ্ধির একটা জায়গা থাকছে, সঞ্চয়ের ক্ষেত্রে একটা গড় সহযোগিতা থাকছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে একটু ভেবে চিন্তে এগোতে হবে এই মাসটায়, সেটা অত্যন্ত ভালো। সঞ্চয়ের দিক থেকে কিছুটা দুর্বলতা কিন্তু থাকবে। স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্যের দিক থেকে মে 2025 আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো পজিটিভ ফল কিন্তু আছে। কিছু আবহাওয়া পরিবর্তন, যেখানে ছোটোখাটো কিছু প্রভাব পড়তে পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির যে অবস্থান থাকছে, শনির অবস্থান থাকছে, কিছু নেগেটিভিটি কিন্তু আসতে পারে। আবহাওয়া পরিবর্তনের কারণে কিছু অসুস্থতা আসতে পারে, সর্দি, জ্বর, হিটস্ট্রোকের মতো সমস্যা আসতে পারে। খাদ্যের দিকে মনোযোগ দেবেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এছাড়াও স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। ইতিমধ্যেই হৃদরোগে যারা আক্রান্ত হয়েছেন তাদের একটু খেয়াল রাখতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে রবির অবস্থান, জ্বর, মাথা ব্যথা এগুলো কিন্তু থাকবে। মাঝে মাঝে দেখবেন চোখে একটু জ্বালা পোড়ার সমস্যা আসতে পারে। কোনো বড় সমস্যা আসবে তা নয়, ছোটোখাটো সমস্যা কিন্তু আপনাকে প্রতিনিয়তই ভোগাবে, সেগুলো কাটিয়ে উঠবেন যদি সাবধানতা অবলম্বন করেন, মনোযোগ দিতে পারেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো ফল দেবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনি লক্ষ্য করবেন মে মাসে আপনাদের বুধের যেহেতু দুবার অবস্থান পরিবর্তন রাশিগত ক্ষেত্রে প্রেম জীবনে কিন্তু প্রভাব ফেলবে। বিশেষ করে আপনি লক্ষ্য করতে পারবেন শুক্রের অবস্থান, শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রেম জীবনে যাই হোক না কেন একটা পজিটিভিটি সবসময় দেবে। কিছু ছোটোখাটো তর্কের পরে প্রেমকে আপনি পুনরুদ্ধার করতে পারবেন। তবে 7 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত বুধের দুর্বলতা বিভিন্ন কারণে দেখবেন সুযোগ কমে যাবে। 23 মের পরে দেখবেন প্রেম জীবনে পরিস্থিতির উন্নতি হবে।
শুক্রের প্রভাব তখন ভালো থাকবে, বড় সমস্যা কিন্তু থাকছে না। এক্ষেত্রে আপনি বুদ্ধিমানের সাথে আপনার প্রেম জীবনের সুবিধা নিতেই পারেন। প্রেমের ক্ষেত্রে শুক্রের যে অবস্থা, উৎসাহ থাকছে, রাহু কেতুর প্রভাব, কোনো সমস্যা খারাপ হলেও সেটা রোধ করাবে, আপনি কিন্তু সেইগুলো করতে পারবেন। চিন্তার খুব একটা কারণ নেই। স্বাস্থ্যের ক্ষেত্রে ওটা কিছুটা আপস অ্যান্ড ডাউনস এটা কিন্তু দিয়েই জায়গাটা যাবে, তবে বৈবাহিক ক্ষেত্রে কিছু সম্প্রীতি আপনি আশা করতে পারেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। মে 2025 পারিবারিক সম্পর্কের দিক থেকে অবশ্যই বলবো দ্বন্দ্বপূর্ণ ফলাফল আসতে পারে। এই সময়টাই আপনাদের লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে মে মাসের 7 তারিখ পর্যন্ত আপনাদের ছোটোখাটো সমস্যা থাকছে, পারিবারিক সম্প্রীতি একটু ধরে রাখতে হবে। 7ই মে থেকে 23শে মে যেহেতু বুধের দুর্বলতা থাকছে, পারিবারিক সম্পর্কে কিছু অবনতি আসতে পারে, পরিবারের সদস্যদের মধ্যে কিছু দূরত্ব তৈরি হতে পারে। সম্প্রীতি বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাদের পারিবারিক গতিশীলতার উপর প্রভাব পড়বে। 23শে মের পর থেকে পরিস্থিতির উন্নতি হবে। সাধারণত এই মাসে ভাই বোনদের সম্পর্ক ভালো থাকছে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন ছোট ছোট বিষয়ে রাগ করতে যাবেন না। আপনি আপনার ভাই বোন ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সুসম্পর্ক রাখুন। পারিবারিক বিষয়ে ফলাফল একটু বিভিন্ন রকম আসতেই পারে। বা আপনি পারিবারিক বিষয় সম্পর্কিত গুরুত্বপূর্ণ যে কোনো জিনিসপত্র নিয়ে ভ্রমণ করতে পারেন, সেগুলো ভালো হবে। ধৈর্য বোঝাপড়া রাখলে আপনি এই মাসে যথেষ্ট ভালো ফল কিন্তু লাভ করতে পারবেন। চলে আসবো প্রতিকার কি করবেন। নিয়মিত কপালে জাবরানের তিলকটা লাগাবেন, গুড় খাবেন এই মাসে, হনুমান চালিসা পাঠ করবেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।